বেশ কয়েকদিন ধরেই কলকাতা সহ রাজ্যের প্রায় সর্বত্রই চলছিল হকার উচ্ছেদ। রাস্তা, ফুটপাত, নিকাশি নালার ওপরে দখল করে দীর্ঘদিন ধরে যে সকল ব্যবসা চলছিল, সেই সকল ব্যবসা এবার বন্ধ হওয়ার মুখে। কারণ পথ চলতি মানুষের সুবিধার্থে ও সৌন্দর্যায়নের জন্য এই জায়গাগুলো দখলমুক্ত করতে উদ্যোগ নিয়েছে বিভিন্ন পৌরসভা। এর ফলে হকারদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তেমনি হুগলি চুঁচুড়াতেও হকার উচ্ছেদকে কেন্দ্র করে অসন্তোষ দেখা দিয়েছে। দোকানগুলো স্থায়ী পুনর্বাসনের ব্যবসায়ীরা সরব হয়েছে। মঙ্গলবার হকারদের পুনর্বাসনের দাবিতে বিজেপি যুব মোর্চার তরফে হুগলি চুঁচুড়া পৌরসভায় বিক্ষোভ দেখানো হয়। জেলা সভাপতি তুষার মজুমদার, জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ অন্যান্যরা। বিজেপি কর্মীরা পৌরসভার গেটের ভিতরে শান্তিপূর্ণ অবস্থান করতে চাইলে পুলিশ তাদের বাধা দেয় বলে অভিযোগ। এর ফলে সৃষ্টি হয় চরম উত্তেজনার। বিজেপি যুব মোর্চার সদস্যরা গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। পুলিশ বাধা দিলে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। অবশেষে বিজেপির চারজনের একটি দল পৌরপ্রধান অমিত রায়ের কাছে তাদের স্মারকলিপি জমা করেন। এই প্রসঙ্গে তুষার মজুমদার বলেন,
তো আজকে হকারদের যে উচ্ছেদ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, আজকে তাদের পেটে লাথি মারা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে তাদের সংসার যাতে ঠিকভাবে নির্বাহ করা হয়, কারণ তারা পরিবার নিয়ে কোথায় যাবে, ভেসে যাবে, খাবে কি, এইসব চিন্তাভাবনার বিষয় আছে। তার পরিপ্রেক্ষিতে আমরা রাস্তায় নেমেছি এই জন্যই যে হকারদের স্বার্থে বা আম জনতারও স্বার্থে, দুপক্ষেরই মানুষ যাতে চলাচলটি ঠিকভাবে করতে পারে রাস্তাঘাটে এবং হকারদেরও যাতে ব্যবসা ঠিকঠাক চলতে পারে, তারই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা আজকে পৌরসভা ঘেরাও করেছি। আজকে পৌরসভা এই জন্য আসা, যদি একে বিবেচনা করেন তো ঠিক আছে, আর যদি বিবেচনা না করেন তো আবার ভাষা অন্য হবে। বাধা তো ইচ্ছাকৃত দিয়েছে, আমাদের এখানে ইন্টিমেশন দেওয়া ছিল, আমরা এখানে বলা ছিল, তারপরেও আমাদের কর্মীদের এখানে বাধা দেওয়া হয়েছে। আমি বারবার বলছি যে আপনারা গেটটা খুলুন, ওরা সুস্থভাবে ওখানে বসে আন্দোলন করবে। তা না করে জোরপূর্বক এখানে আটকে রেখে অশান্তিটা নিজেরা তৈরি করেছে। অশান্তি ভারতীয় জনতা পার্টি করেনি, আমি বারবার বলছি কেউ করবে না, ইচ্ছাকৃত এটা করানো হয়েছে।
আজকে দাবি কি ছিল মেনলি?
দাবি এটাই ছিল যে হকারদের পুনর্বাসনের চিন্তা ভাবনা করতে হবে, তারপরে তাদেরকে ভাঙতে হবে এবং এমনই করতে হবে যে তাদের ব্যবসাও চলবে এবং আম পাবলিক যাতে ঠিকভাবে চলতে পারে, চলাচল করতে পারে, তাদেরও বিবেচনা করতে হবে, দুপক্ষেরই বিবেচনা করতে হবে, এটাই দাবি ছিল।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.
বন্দে মাতরম, বন্দে মাতরম। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানব না। পুনর্বাসন ছাড়া আমরা হকার উচ্ছেদ মানছি না, মানব না। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।